আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব আনন্দ লাগতাছে এই জন্য আল্লামা মামুনুল হক আজকে রাতেই মুক্তি পেতে যাচ্ছেন। ভাই, আমরা যারা তার মুক্তিতে খুশি তারাই বলি আলহামদুলিল্লাহ। আরে সে কোন দল করে সেটা দেখার বিষয় নয়। একজন আলেম, একজন আলেম যিনি তিনটি বছর কারাগারে ছিলেন, কতই না কষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে জুমার রাত্রিতে তিনি মুক্তি পেতে যাচ্ছেন। আবারও তিনি হকের কথাগুলো বলবেন, উঁচু কণ্ঠে উঁচু আওয়াজে দিনের কথাগুলো বলবেন, বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে আবার মাঠে ময়দানে তিনি দিনের কথাগুলো ছড়িয়ে দিবেন। আল্লাহ পাক হুজুরকে সুস্থতার সহিত দীর্ঘ ন্যায় খায়াত দান করুক। আবারও বলি, যারা হুজুরের আজকে মুক্তিতে যারা খুশি তারা সকলেই দিল খুলে প্রাণ খুলে বলুন আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।